হাই বন্ধুরা, তো চলে এলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক Christmas festival two thousand twenty four ব্লগের কিন্তু আজকে কিন্তু ফোর্থ পার্ট নিয়ে চলে এসেছি। তো আজকে কিন্তু চব্বিশ তারিখ, তো চব্বিশ তারিখ বলেছিলাম কিন্তু ফোর্থ পার্ট নিয়ে চলে আসবো, তো আজকে কিন্তু ফোর্থ পার্ট নিয়ে কিন্তু চলে এসেছি। তো টাইটেল আর থাম্বনেল দেখে হয়তো অনেকেই কিন্তু বুঝে গেছো আর অনেকেই কিন্তু অবাক হয়ে গেছো। হ্যাঁ বন্ধুরা, অবাক হওয়ারই কথা, তার কারণ যেই জায়গাটায় আজকে যাচ্ছি ক্রিসমাসের ভিডিও করতে, সেই জায়গাটায় কিন্তু দুর্গাপুজো হিসাবে কিন্তু বিখ্যাত। আশা করি বুঝতেই পেরে গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে চলে যাচ্ছে sreebhumi। তো sreebhumi মানে দুর্গাপুজো, তো sreebhumi মানে ক্রিসমাস কেউ জানে না, মানে খুব কম মানুষেরাই জানে, একদম জানে না বলবো না। তো আগের বছর থেকে জানতে পেরেছি যে শ্রীভূমিতে নাকি ক্রিসমাস ফেস্টিভ্যাল আর পৌষ পার্বণ মেলা দুটো নাকি একসাথে দুর্দান্ত পরিমাণে কিন্তু উদযাপন করা হয়ে থাকে। তাই জন্য কিন্তু আগের বছরে গেছিলাম, তো এই বছরেও কিন্তু চলে যাচ্ছি শ্রীভূমিতে। শ্রীভূমিতে কিন্তু আজকে ক্রিসমাসের যে ক্রিসমাস এবং পৌষ পার্বণকে ঘিরে যে আমেজটা হয় সেটা তোমাদেরকে দেখাবো। আর কোনো অংশেই কিন্তু পার্ক স্ট্রিটের থেকে কম না, কেন এত দুর্দান্ত লাইটিং হয় আর এতগুলো খাবারের স্টল হয়, সেটা কিন্তু দেখতে মজা লাগবে। আর কলকাতার সবথেকে বড় স্যান্টা ক্লজ শ্রীভূমিতে আছে, এটা ভাবা যায়। এছাড়াও কিন্তু আরও বড় বড় স্ট্যাচু রয়েছে যেগুলো দেখাবো। আজকে কিন্তু ফোর্থ পার্ট নিয়ে চলে এসেছি শ্রীভূমিতে। আজকে চব্বিশ তারিখ, রাত পোহালেই কিন্তু চলে আসছে ক্রিসমাস, তাই আগাম সবাইকে কিন্তু ক্রিসমাসের শুভেচ্ছা জানালাম। হ্যাপি নিউ ইয়ার আসছে, সেটা পরে জানাবো। এই ভিডিওটা আজকে করছি, আবার কাল সকাল দুপুরের মধ্যে পেয়ে যাবে, তাহলে তোমরা পরপর কিন্তু ঘুরে আসতে পারবে। আমি কিন্তু তিনটে পার্ট করে দিয়েছি। একুশ তারিখে গেছিলাম কিন্তু পার্ক স্ট্রিট, বাইশ তারিখে ব্যান্ডেল, তেইশ তারিখে বো ব্যারাক্স, তিনটে জায়গায় ঘোরা হয়ে গেছে। তো তোমরা কি এর মধ্যে গেছো কি যাওনি? যাই হোক, এখানে একজন কাকুকে দেখলাম, কাকু হঠাৎ দাঁড়িয়ে পড়লো। আপনি কি কোথাও যাচ্ছেন?
হ্যাঁ, আমার বাড়িতে যাচ্ছি।
আচ্ছা যাই হোক, কাকু যা সেজে গুজে রয়েছে, আমি ভাবলাম নাকি যে কাকু মানে পার্ক স্ট্রিটে যাচ্ছে মনে হয়, ওরকম কিছু না। যাক, thank you. তো যাই হোক, তো মোটামুটি কাকুর যা গেট আপ দেখে কিন্তু আমিও চমকে গেছি। যাই হোক, ওখানকার পৌষ পার্বণ কতদিন চলে সেটা কিন্তু জানিয়ে দেবো। যারা শ্রীভূমিতে যে ক্রিসমাস ফেস্টিভ্যালটা হয় সেটা জানো তাহলে অবশ্যই কিন্তু জানিও, আর যারা জানো না অবশ্যই একটাবার ঘুরে আসো, ভালোই লাগবে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চং ভিডিও আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। ইনস্টাগ্রাম আর ফেসবুক পেজের আইডি শো করছে, পারলে ফলো করে দিও। Intro time, hi this Ashis, welcome to my channel travel and food hunger. ঘোরার কোনো শেষ নেই আর খেতে কোনো বাধা নেই। আজকে বাধা না রেখে শটাং চলে যাচ্ছে কিন্তু শ্রীভূমিতে, এবং শ্রীভূমির আজকে ক্রিসমাস ব্লগটা কিন্তু তোমাদের জন্য রইল। আচ্ছা, sreebhumi যাওয়ার অনেক রকম রাস্তা আছে, তো আমি বাস রুট প্রেফার না করে ট্রেন রুটে আসি। তাহলে আমি বলে দিচ্ছি ট্রেনে করে কীভাবে আসবে। শিয়ালদাহ থেকে বিধাননগর স্টেশনে একদম দমদমের দিকে মুখ করে সামনের দিকে উঠবে, সামনের দিকে উঠে নেবেই মাত্র সোজা হেঁটে সিঁড়ি দিয়ে দেখবে নিচের দিকে রাস্তাটা মেন রোডে চলে গেছে। এই দেখো, সোজা চলে আসলে সিঁড়ি দিয়ে নিচে নেবে, ডান দিকে যাবে। ওপর থেকে এই সাইড থেকে নেবে, এই যে মেন রোডটা বাঁদিকে চলে গেছে খান্নার দিকে, খান্না শিয়ালদা, আর ডান দিকে চলে গেছে কিন্তু যে রাস্তাটা, ওই রাস্তাটার দিকেই কিন্তু আমরা যাব। তো যা সিঁড়ি দিয়ে নেবে এই ডান দিক দিয়ে যেতে পারো। তো দেখতে পাচ্ছ টিকিট কাউন্টার, এই যে আমরা কিন্তু ওই সিঁড়ি দিয়ে আমি নামলাম। যদি তোমার টিকিট কাউন্টার থেকে আসো তাহলে বেরিয়ে ডান দিকে সোজা চলে যাবে, ওই যে মেন ওভারব্রিজটা দেখা যাচ্ছে ওইখানটায় যেতে হবে। দেখতে পাচ্ছ আমি ওই ডান টিকিট কাউন্টার, ট্রেন স্টেশনের টিকিট কাউন্টার থেকে সোজা ডান দিকে সোজা চলে এসেছি। তো এই হচ্ছে ওভারব্রিজ, এই ওভারব্রিজের ওপর থেকে উঠবো, দিয়ে ওই পারে নেবে এদিকের যে বাসগুলো আসছে সেগুলো সব চলে যাবে কিন্তু দমদম পার্ক, মানে sreebhumi হয়ে দমদম পার্ক যাবে। তো ওইভাবে তোমরা sreebhumi নামতে পারো। এছাড়া তোমরা যেরকমভাবে sreebhumi আসো তোমাদের মতো করে আসতে পারো। আমি প্রত্যেক বছর এইভাবে আসি, তো তোমাদের বলে দিলাম। সো এই হচ্ছে এখানটা দেখতে পাচ্ছ পৌষ পার্বণ ও ক্রিসমাস উৎসব, এখান থেকে কিন্তু স্টার্ট হচ্ছে। এই যে দেখতে পাচ্ছ এখানে সাজিয়েছে, এখান থেকে গেটটা স্টার্ট হচ্ছে। তো এই কাছাকাছি তোমরা যদি নামো তাহলে এখান থেকে পুরোপুরি দেখতে দেখতে একদম শেষ, একদম ক্লক টাওয়ার পর্যন্ত পুরো হেঁটে সমস্ত পরিবেশটা দর্শন করে, মানে সমস্ত ক্রিসমাস ফেস্টিভ্যালটা দর্শন করে তারপরে ওইখান থেকে বাস ধরে তোমরা যে কোনো ট্রান্সপোর্ট ধরে কিন্তু বাড়ি চলে যেতে পারবে। তো দেখতে পাচ্ছ এই হচ্ছে লাইটিং, অসাধারণ, মানে এখান থেকে লাইটিংটা পুরো ক্লক টাওয়ার পর্যন্ত দারুণ লাইটিং করেছে।
আচ্ছা, বলতে বলতেই সঙ্গে সঙ্গে গান শুরু হয়ে গেল, ওই জন্য আমি ভয়েসের মাধ্যমে বলছি। দেখো সামনেই কিন্তু ফাংশন হচ্ছে, তার জন্য গান চলছিল। তো চারিপাশে কিন্তু মোটামুটি খাবারের স্টল সব বসেই গেছে, মানুষের ভিড়টা মোটামুটি আজ রাত থেকে বা পঁচিশ তারিখ দিয়ে হবে। তো প্রথমে শুরুতেই দেখতে পাচ্ছ বাউল গান যারা যারা করেন তারই একটা সঙ্গীতকারের কিন্তু মূর্তি করেছে বড়। তো সমস্ত মূর্তিগুলো কিন্তু বাঁ পাশেই পড়বে। দেখতে পাচ্ছ কত সুন্দর সাজিয়েছে, দেখো প্রচুর খাবারের স্টল। এবার শুধু মানুষের আসার পালা। দেখতে পাচ্ছ ভেতরেও কিন্তু মেলা বসেছে, দোলনা বসেছে, ওগুলো যাইনি, বাইরে থেকেই সমস্ত কিছু তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো মোটামুটি মানুষ এসেই গেছে।
कहाँ से आए भैया?
हम लोग sreebhumi का लोकल लोग हैं।
लोकल लोग।
और क्या,
तो आज से क्या ये आज, या आज तो उद्बोधन है यहाँ पर, चौबीस तारीख से पहला जनवरी तक चलेगा।
हाँ हाँ, पहला नहीं दूसरा तक चलेगा।
तो अभी आज से निकल गए, दूसरा तक चलेगा, तो पहले से निकल गए, आज ही से निकल गए।
आज तो यहाँ पे बीका में हमारा फेस्ट है, वहाँ जा रहे हैं।
अच्छा, हमारा बाईस सौ सब्सक्राइबर है। अच्छा, चैनल का नाम है travel and food hunger.
बहुत
आज ही एकदम चौबीस तारीख को आज ही उद्बोधन है, आज ही चले आए एकदम घूमने के लिए।
बहुत बढ़िया।
तो
सबसे पहला फुटेज आप ले रहे हैं।
ठीक है, thank you. ठीक है भैया, तुम लोगों का नाम क्या है?
Thank you guys. Bhuvan Bhuvan Bhuvan.
हाँ, और तुम्हारा?
मेरा गोयल जी।
गोयल, ठीक है, thank you very much. তো যাই হোক, ওনাদের লোকাল এরিয়ার কিছু ভাইদের সঙ্গে দেখা হলো। আর এই পোর্শনটা দেখতে পাচ্ছ, এই সামনের দিকে জাস্ট লাইটিংটা দেখো অসাধারণ। প্রথমে কিন্তু মানে বাউল গায়ককে দেখতে পেলাম আমরা, এবার কিন্তু আমরা সামনে দেখবো কিন্তু কলকাতার সব থেকে বড় কিন্তু সান্টা ক্লজ। আমার সুবিধা হলো যে ফাঁকা ফাঁকায় তোমাদের আজকের উদ্বোধনটা কিন্তু তোমাদের দেখা। লাইটিংগুলো জাস্ট দেখো অসাধারণ।
মানে শ্রীভূমির লাইটিং নিয়ে কোনো কথা হবে না। আর ওই জন্য কিন্তু আজকের এখানকার ক্রিসমাসের লাইটিংগুলো কিন্তু অসাধারণ করেছে। তো ওইখানটায় কিন্তু দেখতে পেলাম বাউল সঙ্গীত, মানে বাউল সাধককে দেখতে পেলাম। আর জাস্ট বাঁ দিকটা এইখানটায় আসলে দেখতে পাচ্ছ সান্টা ক্লজকে আমরা দেখতে পাচ্ছি, এই দিক দিয়ে দেখতে পাচ্ছ। এখন একটু আজকে ফাঁকা ফাঁকা সময়, যা হোক তোমাদের দেখিয়ে দিচ্ছি এক্সক্লুসিভ। দেখতে পাচ্ছ খুব সুন্দর লাগছে সান্টা ক্লজকে, অসাধারণ। তো এই বাঁ ফুট ধরে আসলে কিন্তু একটার পর একটা কিন্তু তোমরা এরকম দেখতে পারবে। তো প্রথমে বাউল সাধককে দেখতে পেলাম, এবার কিন্তু সান্টা ক্লজকে একটু ফাঁকা ফাঁকাই দেখছি। পরে যখন এই রোডটা বন্ধ করে দেবে, এখন তো এখান থেকেও গাড়ি যাচ্ছে, ওই পার দিয়েও গাড়ি যাচ্ছে, পরে এই রোডটা পুরো বন্ধ করে দেবে কাল থেকে আশা করি। তখন এইখানে কাতারে কাতারে মানুষ থাকবে, কেন এই রাস্তাটা সবাই জানো যে শ্রীভূমির এই রাস্তাটা কতটা ভিড় থাকে। এখান থেকে কিন্তু প্রচুর মানুষের ঢল নামে হচ্ছে শ্রীভূমির পুজো মণ্ডপ দেখতে। তো এ আজকেও কিন্তু এরকম একটু ফাঁকা ফাঁকা আছে, কালকে থেকে গাড়ি বন্ধ করে দিলে তখন দেখবে এই রাস্তাতে প্রচুর মানুষ যাবে, যেটা আগের বছর আমি দেখেছিলাম। আর এই ফুটের ওপরেও কিন্তু প্রচুর মানুষ থাকবে।
তো কথা বলতে বলতে আবার গান চালু হয়ে গেছে, ওই জন্য আবার ভয়েসের মাধ্যমে বলছি, দেখো চন্দননগরের মতো টক্কর দেওয়া লাইটিংয়ের গাড়ি, সেটা জোকার চালাচ্ছে সার্কাসের গাড়ি দেখতে পাচ্ছি, অসাধারণ, দেখতে পেলে? তো এই সমস্ত কিছু কিন্তু বাঁদিকেই পড়বে, আরও চমক আছে, স্কিপ করো না, দেখতে থাকো।
চলে এসেছি কলকাতার সব থেকে বড় সান্টা ক্লজ, দেখতে পাচ্ছ এই বাঁ ফুটের ওপরে গেটটা খোলা আছে, দেখাতে পারবো। নেতাজি সুভাষ শিশু উদ্যান, এখানে কিন্তু আমাদের গর্ব নেতাজির কিন্তু একটা মূর্তি রয়েছে, এটাও বলা যায় অনেকটাই উঁচু, দেখতে পাচ্ছ। আর এই হচ্ছে কলকাতার সব থেকে বড় কিন্তু সান্টা ক্লজ। এই হচ্ছে সান্টা ক্লজটা দেখো এত বড়, এত বড় কিন্তু কলকাতা এরিয়ায় এত বড় কোনো সান্টা ক্লজ নেই আশা করি, আমার তো মনে হয়।
তো আবার গান শুরু হয়ে গেল, তো ওই জন্য ভয়েসেই আবার বলতে হচ্ছে। দেখতে পাচ্ছ সামনে দিয়ে দেখাচ্ছি কত বড় সান্টা ক্লজ। এবার এই এই নেতাজি শিশু উদ্যান, এই উদ্যানটার পাশেই দেখবে একটা দুটো দিদিদের কিন্তু স্টল আছে, দেখতে পাচ্ছ ভাপা পিঠে, দুধ পুলি, এগুলো তোমরা ট্রাই করতে পারো, খুবই ভালো টেস্ট। এবারে আবার রোড ধরে হাঁটতে হাঁটতেই দেখতে পেলাম গাড়িটা, এই হচ্ছে সেই গাড়ি যেটাতে করে সান্টা ক্লজ কিন্তু যাবে। তার আগে নেতাজি সুভাষচন্দ্র বসুর মূর্তিটা তোমাদের দেখিয়ে দিই। দেখো কত বড় উঁচু মূর্তি, দেখেছো তো? শ্যামবাজারের পরে কিন্তু এখানেই সব থেকে বড় মূর্তি দেখলাম। তো এই হচ্ছে গাড়িটা যেখানে সান্টা ক্লজ যাবে। ঘোড়া আপাতত ঘাস খাচ্ছে, পরে কার্নিভালটা শুরু হলে কিন্তু তোমরা দেখতে পারবে। চব্বিশ তারিখ মধ্যরাতে বা পঁচিশ তারিখ তোমরা কিন্তু এই সান্টা ক্লজের গাড়িটা জ্বলতে দেখবে।
মানে বলতে পারলে কিন্তু শ্রীভূমির একদম কোঅর্ডিনেশন একদম দারুণ, পুরোপুরি একদম। দেখো ধারে সমস্ত স্টলগুলো রয়েছে, সামনে টুকটাক বসেছে। আর এই হচ্ছে রাস্তাটা যতটা চওড়া প্রচুর কিন্তু মানুষ আছে দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে আজকের সাজানো মোটামুটি sreebhumi। আর এই যে দেখতে পাচ্ছ এই হচ্ছে গেটটা, এই যে এইখান থেকেই কিন্তু ঢুকে আমরা কিন্তু দেখতে পাচ্ছ স্বামীজি কিন্তু রথের ওপর বসে রয়েছেন। তো এর ভেতর দিয়ে গিয়েই কিন্তু আমরা ওই শ্রীভূমির পুজো মণ্ডপটা দেখি। তো দেখতে পাচ্ছ আজকে এখন তার ভেতরে যাওয়ার কিছু নেই, কেন যা চমক কিন্তু রাস্তার ওপরেই রয়েছে। এই হচ্ছে ব্যাপার, প্রচুর দারুণ লাগছে বেশ। আর ওই রথটা যখন চলবে আর এখানে কিন্তু কার্নিভালটা হবে তখন কিন্তু অসাধারণ লাগবে, এটাই হচ্ছে ব্যাপার। এই হচ্ছে ব্যানারটা দিয়েছে দেখতে পাচ্ছ, এই কটা দিন কতজন দেখতে পাচ্ছ স্বনামধন্য কিন্তু গায়িকা এবং বিভিন্ন স্বনামধন্য সেলিব্রিটিরা কিন্তু আসবে। আর এটা চলবে দেখতে পাচ্ছ চব্বিশে ডিসেম্বর থেকে পয়লা জানুয়ারি দেখতে পাচ্ছ।
অনেক দিনই চলছে, তো এরকম কোনো কিছু না যে এক দুদিনের মধ্যেই শেষ হয়ে যাবে। পুরোপুরি একদম আরামসে তোমরা চব্বিশ থেকে পয়লা জানুয়ারি পর্যন্ত আসতে পারবে। ক্রিসমাস এবং পৌষ পার্বণ দুটো মিলিয়েই কিন্তু এই অনুষ্ঠানটা হয়ে থাকে। আর এখানে দেখতে পাচ্ছ কতজন আসছে, দেখতেই পাচ্ছ অনেককে আমরা মানে আমি তো অনেককে চিনি, আবার অনেককে চিনি না, বাট তোমরা বুঝতেই পারছো, হয়তো তোমরা প্রত্যেকেই চেনো। দেখতে পাচ্ছ কত স্বনামধন্য সেলিব্রিটিরা বা গায়করা কিন্তু এই কটা দিন কিন্তু আসবে এই জায়গাটায় ফাংশানে, সেটা দেখতে তোমাদের কিন্তু দারুণ লাগে। দেখতে পাচ্ছ অনেকগুলো এখানে খাবারের স্টল কিন্তু পড়ে রয়েছে। আচ্ছা, এই হয়েছে সাজানো, তো দেখতে পাচ্ছ সেই তো আমরা পাকশিতে গিয়েও হাঁটতেই থাকি, এখানেও হাঁটতেই থাকবে। দেখতে পাচ্ছ কত দোকানপাট বসে গেছে, দেখতে পাচ্ছ দারুণ। ওই পারে রয়েছে খাবারের দোকান, এইখানটা মোটামুটি এই পাশটায় মোটামুটি এরকম সাজিয়েছে। আর প্রচুর কিন্তু স্টল এখানে দেখতে পাচ্ছ বসে গেছে। আচ্ছা, এই হচ্ছে দেখতে পাচ্ছ এখান থেকে আমরা চলে এসেছি। ওইখানে কিন্তু একটা ফাংশন হচ্ছিল, আর এইটা হচ্ছে সব থেকে বড়ই ফাংশনটা মনে হচ্ছে এখানে দু জায়গায় কিন্তু হচ্ছে। তো ওই দেখো দেখতে দেখতে কিন্তু ক্লক টাওয়ারের কাছে চলেই এসেছি। দেখতে লাগে কিন্তু মানে অনেকটাই রাস্তা, কিন্তু অল্পটুকুনই রাস্তা রয়েছে। দেখতে পাচ্ছ এই গান বাজনা চললে তখন কিন্তু ভয়েসের মাধ্যমে বলতে হয়, তো আজকে অতটা ভয়েসের মাধ্যমে বলতে হলো না। এই দেখতে পাচ্ছ এখানে অনুষ্ঠান হচ্ছে, দেখতে পাচ্ছ এখানে মোটামুটি অনেকগুলোই মানুষ চলে এসেছে। আজকে সব অনুষ্ঠান চলবে মোটামুটি বলতে গেলে। আসার সময় এদিক দিয়ে ফিরছি আবার। সে আমরা মেরি ক্রিসমাস লেখা রয়েছে এখানে, কি সুন্দর লাগছে লাইটিংটা বেশ। একদম সোজা যাবো পুরো ক্লক টাওয়ার পর্যন্ত। তো তোমরা বাসে করে আসলে কিন্তু একেবারে সোজা গিয়ে ওই ক্লক টাওয়ারে নেমে যাও না, তাহলে আবার পিছন দিক দিয়ে এসে এসে আসতে হবে। একই ব্যাপার, কোনো অসুবিধা নেই। তোমরা যদি ওই দিকটা নামো, ওই দিকটায় ভেতর দিয়ে দেখতে দেখতে তোমরা ক্লক টাওয়ার অবধি চলে যেতে পারো। তারপরে বাইরে বেরিয়ে তোমরা ভূগর্ভ পথ দিয়ে ওই পারে গিয়ে তোমরা বাস ধরে নিতে পারো, বা এখান থেকেও ট্রান্সপোর্ট ধরে নিতে পারো। চলে এসেছি কিন্তু এর পরের দেখার যে জিনিসটা দেখতে পাচ্ছ সব বাঁদিকেই পড়ছে। এই হচ্ছে ক্রিসমাস ট্রিটা, দেখো কত বড় স্টার, তারপরে সব কিছু কিন্তু করা রয়েছে। টুপি টুপি ছিল খুলে দিয়েছে মনে হচ্ছে এখানটায়, দেখতে পাচ্ছ কতটা উঁচু এই সামনের দিক থেকে বেশ বড়। দেখতে পাচ্ছ এই যে এক্সমাস ট্রিটা তোমরা পাবে প্রভুপাদ প্রাণকিশোর ক্রীড়া ক্রীড়া উদ্যানের কাছে, দেখতে পাচ্ছ এখানে লাইটের মধ্যে আসছে না। তো এইবারে আমরা আস্তে আস্তে মেন রোডের দিকে আবার বেরোচ্ছি। এই দেখো সব খাবারের দোকান এখানেই রয়েছে। এই পার্টটাও খুব সুন্দর সাজিয়েছে। হালকা হালকা মানুষ অনেকেই চলে এসেছে বলতে গেলে আজকে। এবার কাল থেকে প্রচুর ভিড় হবে। এটা কোনো আমি জানি কেন, আমি আগের বারে এসেছিলাম পঁচিশ তারিখে, একদম প্রপার পঁচিশ তারিখ, তখন কিন্তু প্রচুর ভিড় ছিল। ঠিক আছে, তো এই হচ্ছে দেখতে পাচ্ছ সব স্টলগুলো বসে। এখানে প্রচুর খাবারের স্টল, মানে যেহেতু পৌষ পার্বণ ও ক্রিসমাস ফেস্টিভ্যাল বলেছে, তো ক্রিসমাসের সঙ্গে পৌষ পার্বণের একটা সম্পর্ক করে এত এত স্টল বসিয়ে। দেখো এটাও বেশ গোল্ডেনের ওপরে বেশ সুন্দর লাগছে বেশ। আচ্ছা, তো এই হলো গোল্ডেন ক্রিসমাস ট্রি, দেখে আবার ওখানে দেখতে পাচ্ছ কালারফুল ক্রিসমাস ট্রি, মানে পরপর তিনখানা ক্রিসমাস ট্রি দেখতে পাবো। আবার কিন্তু এখানে লাইটিংয়ের ওপরে ক্রিসমাস ট্রিটা করেছে। আচ্ছা, এই দেখতে পাচ্ছ এখানে মূর্তি তৈরি করেছে, দেখতে পাচ্ছ ডিয়াগো মারাদোনা, কত বড়, দেখতে পাচ্ছ অসাধারণ। আর এখানে রয়েছে ক্রিসমাস ট্রি। আচ্ছা, তো তোমাদের কিন্তু কাছ থেকে দেখিয়ে দিলাম আমাদের পৃথিবীর গর্ব দিয়াগো মারাদোনা, তাকে দেখিয়ে দিলাম। এবার আস্তে আস্তে আমরা চলে যাচ্ছি কিন্তু ক্লক টাওয়ারের দিকে। যে প্রিপারেশান, আজকের এরকম একটা ভিড়, প্রিপারেশানের দিন, এরপরে আসল চমক দেখতে পারবে। অসাধারণ, প্রচুর প্রচুর খাবারের দোকান। ঠিক আছে, এই যে দেখতে পাচ্ছ। তো এই হচ্ছে শেষ মাথাটা চলে এলাম। এই হচ্ছে এই এই খাবারের ফুড কোর্টগুলো রয়েছে। আজকে প্রথম দিন, একটু ফাঁকা ফাঁকা ফুড কোর্টগুলো, এরপরে প্রচুর ভিড় হবে। এই লাস্টে হচ্ছে দেখতে পাচ্ছ এই ক্লক টাওয়ারটা রয়েছে। তো এই হচ্ছে এন্ড। তো তোমরা sreebhumi যদি বলো, মনে রাখবে sreebhumi বললে একদম টেনে নিয়ে কিন্তু ক্লক টাওয়ারে নামাতে পারে। তো সেইটা করতে পারো ক্লক টাওয়ার দিয়ে। এই এক্সিটটা যেটা আমি এক্সিট করছি সেটা দিয়ে দেখতে দেখতে তোমরা ফ্রন্ট অব্দি যেতে পারো। যদি আগে নামতে পারো বেশি বেটার, মানে যেদিকে তোমাদের বাড়ি, বুঝতে পারলে। দমদম পার্কের হয়ে বাগুইহাটির দিকে যদি তোমাদের বাড়ি থাকে, ঠিক আছে, তাহলে তোমরা ওই সামনের দিকেই নামতে পারো। বা একই ব্যাপার, তোমরা এদিক ক্লক টাওয়ারের কাছে নামলে কি এদিক দিয়ে দেখতে দেখতে সামনের দিকে যেতে হবে, আর সামনে নামলে দেখতে দেখতে তোমাদের এই ক্লক টাওয়ার পর্যন্ত আসতে হবে। তো এই হচ্ছে ক্লক টাওয়ারে গিয়ে কিন্তু এন্ড হয়ে যাচ্ছে, আর শুরু হচ্ছে ওই ফ্রন্ট সাইড থেকে, ঠিক আছে। তো আজকে তো আমি ক্লক টাওয়ার এদিক দিয়েই আমি ফাঁকা আছে বলে রিটার্ন চলে যাচ্ছি আবার, বা ওই এখানে ভূগর্ভ পথ রয়েছে, তো ওইখান থেকে রাস্তাটা ওপার করে ওই দিক দিয়ে বাস ধরে আমি বেরিয়ে যাচ্ছি। তো তোমাদের সুবিধা মতো তোমরা যেও। আচ্ছা, তো মোটামুটি কিন্তু ঘোরা শেষ হয়ে গেল। তো আমেজটা তোমাদের দেখালাম। আজকে উদ্বোধন হয়ে যাচ্ছে, এবার আজকে রাত থেকে বা আগামীকাল থেকে শুরু হয়ে যাবে কিন্তু গান বাজনা আনন্দ আর ক্রিসমাস আর পৌষ পার্বণের আনন্দ। এখানে আসলে পৌষ পার্বণ এবং ক্রিসমাস দুটো একসাথে মানানো হচ্ছে, ঘোরাফেরা আনন্দ আর বিশাল এত এত স্টল দেখতে পাচ্ছ, প্রচুর খাওয়া দাওয়া কিন্তু চলে যাবে। মানে এখানে আসলে দিন জমে যাবে, মানে কোনো অংশেই কোনোটাই কম না। মানে পার্ক স্ট্রিট যেরকম পার্ক স্ট্রিট, বোব্যারাক্স বোব্যারাক্স, sreebhumi sreebhumi, কোনোটাই ছোট বড় কিছু বলা যাবে না। বাট পৌষ পার্বণের যে আমেজটা সেইটা যদি ধরো তাহলে কিন্তু sreebhumi ফার্স্ট বলতেই হবে, কেন খাবারের স্টল যতটা এখানে রয়েছে বুঝতেই পারছো। তো সবটা আলাদা আলাদা বললাম। আগামীকাল হচ্ছে পঁচিশ তারিখ প্রপার ক্রিসমাস, তো সবাইকেই কিন্তু আবার অ্যাডভান্স মেরি ক্রিসমাস জানালাম। তো আগামীকাল সময় রয়েছে, যে কোনো যেই যেই জায়গায় যাওয়ার যেতে পারো, পার্ক স্ট্রিটে যেতে পারো, বোব্যারাক্স যেতে পারো। আর এই শ্রীভূমিতে কিন্তু চব্বিশ থেকে এক তারিখ পর্যন্ত চলছে এই কিন্তু অনুষ্ঠান, তো অনেক সময় আছে, শ্রীভূমিটা পরে আসলে অসুবিধা নেই। বোব্যারাক্স আর পার্ক স্ট্রিট ঘুরে আসো, বা সময় হলে তিনটেই ঘুরে আসো, আমার কোনো অসুবিধা নেই। তা আশা করি তোমাদের ভিডিওটা ভালো লেগেছে, আর ভিডিওটা ভালো লাগলে কী করতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে। এখনও প্রচুর মানুষ কিন্তু জানে না যে শ্রীভূমিতে ক্রিসমাস ফেস্টিভ্যাল এত বড় করে উদযাপন করা হয়ে যায়। তো এই জন্য কিন্তু একটু শেয়ার করো ভিডিওটা, যাতে আরও মানুষ জানতে পারুক। আর পার্ক স্ট্রিট ছেড়ে একটু এখানেও আসুক, এসে ঘুরে যাক। তো এত অবধি ভিডিও ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশ থেকে বেল আইকন প্রেস করবে, তাহলে কিন্তু নতুন নতুন চমক ভিডিওর আপডেট কিন্তু সবার আগে পেয়ে যাবে। তো ভিডিও এন্ড করবার সময় যে ডায়লগ, খালি পেটে ঘোরা যায় না, ঘুরতে গেলে খেতে হবে, আর খেতে গেলে কী করতে হবে, এতদিন আমরা পার্ক স্ট্রিট ঘুরে এসেছি, একবার আসো শ্রীভূমিতে ঘুরে যাও, তোমরা বলবে যে একটা জায়গায় আমরা ঘুরে এসেছি, ঠিক আছে? তো টেস্ট চেঞ্জ করতে একটু শ্রীভূমিতেও এসে ঘুরে যাও, ভালো লাগবে। sreebhumi দুর্গাপুজোর জন্য পপুলার, কিন্তু ক্রিসমাসের জন্য পপুলার। আজকে থেকে জেনে নাও যারা জানো না, তো এসে ঘুরে যাও, ভালোই লাগবে। তো চলে আসবো আবার একটা নতুন ভিডিও নিয়ে, একটা নতুন চমক, একটা নতুন জায়গার খোঁজ নিয়ে। ততক্ষণ অবধি ভালো থেকো, সুস্থ থেকো। যেটা সবসময় বলি, ঈশ্বরের প্রতি বিশ্বাস রেখো। শরীর সুস্থ থাকলে খেতে ভালো লাগবে, ঘুরতে ভালো লাগবে, সবই ভালো লাগবে। দেখা যাক নতুন কি ভিডিও নিয়ে ব্যাক করি। এবার রেকর্ড করবো পাঁচখানা জায়গার কিন্তু ক্রিসমাস ফেস্টিভ্যাল তুলে ধরা। তো আগামীকাল পঞ্চম পার্ট চলেই আসছে। তো পঞ্চম পার্ট ভেবে অবাক হয়ে যাচ্ছে যে সবই তো কভার করে নিলাম, তাহলে পঞ্চম পার্টটা কোথায়? ওটা কিন্তু চমকদার নিয়ে ভিডিও নিয়ে চলে আসছি, পঞ্চম পার্ট ক্রিসমাস ফেস্টিভ্যাল দু হাজার চব্বিশের, ঠিক আছে? তো চলো আপাতত টাটা জানালাম, কিছুক্ষণ একটু ওয়েট করি, ঘুরি টুরি, তারপরে বাড়ির উদ্দেশ্যে রওনা দেবো।